আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও সবাই বাড়িতে ভালো আছি এবং সুস্থ আছি। তো এই যে আমি ইতি চলে আসছি প্রতিদিনের মতো আবারও নতুন ভিডিও নিয়ে। তো আজকে সকালবেলা থেকেই ভিডিওটি শুরু করতেছি। সকালবেলা উঠে আগে বাবুরের জন্য রান্না করেছি ভাজি আর মানে ভাত আর আলু ভাজি আর ডিম। তো এই যে অনেকটা কড়া করে লাল লাল করে আলুটা ভাজি করছি আর ডিম ভাজি। তো তানভীর খেয়ে চলে গেছে। আর এখানে ছায়ামনির জন্য হচ্ছে টিফিন ভরে রাখছি, তো টিফিনটা নিয়ে যাবে। টিফিন নিতে আর কি মনেই থাকে না, বারবার প্রতিদিন একই অবস্থা হয় দিতে, মানে যখন বাহিরে যায় তখন মনে হয় টিফিনের কথা। আর এখানে তেল আনছে রাত্রে আপনাদের ভাইয়া, এটা হলো নতুন কোম্পানি, মানে নতুন এর থেকে আসছে, তো এটা আবার নিয়ে আসছে। মাখি তো হলো অ্যালোভেরা, তো প্যারাশুট এটা মাখতাম, তো চুল অনেক ঝরে যাচ্ছে, এই জন্য এই তেল নিয়ে আসছে, জুই মাল্টিভিটামিন অয়েল, তো চুল পড়া কমায় আর কি, এই জন্য নিয়ে আসছে। আর ছায়ামনির জন্য এই যে যেহেতু এখন গরম পড়ছে, গরমের মধ্যে তো আর এখন শীতের ক্রিম ইউজ করা যায় না, মুখ ঘামে। আর এই যে ফেস ওয়াশ, আমার মেয়েটার মুখে অনেক কি যেন বের হচ্ছে বেশ কয়েকদিন ধরে, তো অনেক কিছু দিছি ভালো হয় না। তোর বাবা বলতেছিল যে এমনিই সাবান ইউজ করা হইতো, তো সাবানে ক্ষার থাকে, এই জন্য সবার মুখে তো সব কিছু শ্যুট করে না, এই জন্য এটা নিয়ে আসছে। তো দেখা যাক কি হয়। আসলে ছেলে মেয়ে বড় হইলে তাদের চাহিদা পূরণ করতেই সব হিমশিম খেয়ে যেতে হয়। সব কিছু কিন্তু কামাইয়ের উপরে ই করে, তো কামাই যদি বেশি হয় তো এসব আর কি এভেলেবল দিতে গায়ে বাঁধে না। এলো তো এই যে দেখেন অনেকটা রোদ উঠে গেছে, ছায়ামনিও রেডি হয়ে গেছে। তেলটার ভিতরে দেখেন একটা কেমন জানি ইয়ে দেওয়া আছে, তো এর মধ্যে হলো আছে অনেক কিছুই দেওয়া আছে, মেথি টেথি দিয়ে, এই যে মাছের মতো, মানে
আমি তো প্রথমে মাছই মনে করেছি, ফেলা দিছি।
মাছ মনে করছি রে বাবা, ছায়ামণি দেখে একেবারে চমকে উঠছে, ও মা এর ভিতরে কি এমন করে। তো দেখা যাচ্ছে কেমন, দেখেন মনে হচ্ছে মাছের মতো এর ভিতরে নড়াচড়া করেই বেড়াচ্ছে। হাঁসগুলো সেই সকালবেলা, তো এর মধ্যে হলো ভরে থোয়া, তো যে এখন বেলা হয়ে গেছে, এখন ছেড়ে দিলে আর সমস্যা হবে না।
বার করে দেবে, বের হতে পারছে না। যা, কালকে এটি সুন্দরভাবে আর কি খাম খুঁটি লাগাই সারছে, উঁচু করে দিছে। যা বের হ। তো ওই যে আপনাদের ভাইয়া সকাল সকাল রাস্তায় মুরগিওয়ালা আসছিল, তো মুরগি নিয়ে চলে আসছে।
মোটা আছে।
তো এই যে আপনাদের ভাইয়া সকাল থেকে শুধু খালি জিনিস আনছে আর আনছেই, তো এই যে আনছে আর খাচ্ছে।
আনসার খাচ্ছে, আনসার খাচ্ছে,
তানভীরের সুবিধা হয়েছে, এখন নারিকেলের পানি খাবে। বিশাল বড় বড় নারিকেল নিয়ে আসছে। অবশ্য এখন এই নারিকেলগুলারই বেশি দাম। এটির খুলি হয় না, ফাইন গোল আছে।
খানা পাতায়
এ দুইশো টাকা জোড়া কিনাছে, এগুলোই ভালো।
দুইশো টাকা জোড়া নারিকেল
পাতা ফেলে।
হয়েছে। ওরম করে করে লোকে পাও দিয়ে ধরি করতে হয়,
হ্যাঁ তাহলে অত চাষা লাগবে না।
চাষলে কমে যাবেন
টাকা দিয়ে কিনে আসে এখন, তখন টাকা লাগে না।
না। নারকেল ভিতরে নাকি অনেক পুরিট, মানে ভরা।
খের ভাই কইছে,
আমি এদিক খাবো
যা, কাপের ভিতরে না না পানি ফাইন পরিষ্কার।
আব্বু, আমি এর ভিতর খাবো
খের ভাই কই।
দাঁড়া বাপ,
অল্প পানি, অল্প পানি বাবা,
এটা আমি খাই।
নারকেলের পানি খাওয়াই বেশি মজা।
না, আমি এর ভিতর খাবো না,
তুমি খাইলে কে? দাঁড়াও,
আমি এর ভিতর খাবো না, আমি এর ভিতর খাবো, আমি এর ভিতর।
থুয়ে দাও, থুয়ে দাও। নারিকেল এখন ভাঙা হচ্ছে। ছোট ছোট নারকেল দেখতেও ভাল লাগে।
এই আনন্দ আনন্দ একটা মেয়ে দেখ তো ভালো খুঁজে, হেবি মোটা নারী।
হ্যাঁ, এই যে দেখেন অনেক সুন্দর নারিকেলগুলো, বেশ মানে পুরো কত বড় বড় চওড়া।
আব্বু, এই পানিগুলো এর ভিতর দিয়ে দাও।
ঠিকই কয়েছে ছেলেটা।
হ্যাঁ, এগুলো তাই হয়।
আব্বু, ওই পানিগুলো এর ভিতর দিয়ে।
তো ওই যে আপনাদের ভাইয়া যে নারিকেলটা নিয়ে আসছিল, দেখেন অনেক সুন্দর করে কিন্তু ফাটাইছে, ফাটাই আবার এভাবে প্লেটে রাখছে।
আমরা আবার খাইছিও একটু।
তো এই যে তানভীর আর ছায়া, তানভীর একটু একটু করে খাইছে, দেখেন বিড়াল, মানে বিড়াল আর বলছে সরি, ইঁদুরের মতো দাঁত দিয়ে কামড়ায় কামড়ায় খাই ফেলছে।
এটা দিয়ে আমি খাইছি।
তো যেহেতু বাচ্চা মানুষ আছে, তো যতক্ষণ থুয়ে দেবো ততক্ষণ এইভাবে টোয়াই টোয়াই খাইতেই থাকবে। এই জন্য ভাবছিলাম আপনাদের ভাইয়া খাবি হলো দুধ পুলি, এই জন্য দুধ ঘরে নাই, আনতে হবে। এই জন্য এখন রেডি হয়েছে, এগুলো রাখবো। তো তারপরে দুধ আনতে যেতে হবে পাশের বাড়ি, মানে রাস্তার ওই পাশে। তো এখন যাবো এই দুধ আনতে। আপনাদের ভাইয়া টাকাও দিছে, ও বলতেছিল যে পাঁচ কেজি দুধের, তো দেখি যায় কতটুকু পাই,
পাঁচ কেজি দুধের টাকা আছে কোন?
পরে দেবো। দুধ তো পাবো না কি জানি। চলো তানভীর কোন গেল?
আমি ওরই পড়বো।
লাগাইছে। হ্যাঁ তানভীর ছাদে মনে হয়, বাহিরে আসা দেখে হাঁসগুলো সব লাইন ধরছে আমার কাছে। তানভীরকে ডাকলাম, পাইলাম না, হয়তো বা খেলতে বের হয়েছে। চলো আর কি করা, তুমি আর আমিই যাই। অবশ্য এভাবে বিকেল টাইমটা কিন্তু হাঁটতে খুব ভালো লাগে, খারাপ লাগে না। রাস্তায় প্রচুর বালি, বালির জন্য আবার পানি দিছে। তো এই যে আমার এখানে হলো জালসা হবে, তো কালকে বাদে পরশু দিন শনিবার দিনকে জালসা হবে।
হ্যাঁ,
তো আজকে থেকে দেখছি যে এখানে সব প্যান্ডেল করা শুরু করে দিছে, যেহেতু অনেক বড় করে হয় তো আগে থেকে এখানে অনুষ্ঠানের জন্য সব প্যান্ডেল শুরু করে দিয়েছে। আসো, ভালোই হয়, অনেক লোক হয়।
মা
তো এই যে দেখেন দুধ কিনতে আসছিলাম, তো দুধটা কিন্তু পায়ে গেছি। তো এত গরুর দুধ হয়, মানে চোখের সামনে এক টানে দোয়াই দিল পাঁচ কেজি, আরো দেড় কেজি, তাই না? অনেকগুলো দুধ। তো দুধগুলো কিন্তু সেই সুন্দর ঘন, এই জন্য ভাবলাম যে হাতে মানে দুধটা পাইছি, এই জন্য একবারেই নিয়ে নিলাম। দাও তো চলো।
আমার কাছে থাক।
তো এই যে দেখেন এখানে সেই মৌ আলু সিদ্ধ করছিলাম দুপুরে সন্ধ্যায় খাওয়ার জন্য। তো এখন সন্ধ্যাবেলা সব লিখতে বসবে, পড়তে বসবে, তো তার আগে কিছু কিছু মানে কিছু মিশু আর কি খাইতে চাই। তো এখানে আলু সিদ্ধ করে দিছি। আর তানভীর কি বললে, মিষ্টি?
হুম
আসলে দেখতে কিন্তু ভালোই লাগছে বেশ। আর আজকে একটু ছোট ছোট করে দিছিলাম, এমনভাবে পানি দিছিলাম পানিগুলো শুকায়ে এই যে এরকম হয়েছে, গন্ধটা সেই ভালো বের হয়েছে।
কে
ভালো লাগছে না আজকে সামনে?
না আমার ভালো লাগছে।
হুম, এটা খাওয়া উপকার আছে, পুষ্টি আছে, খাও।
গুড্ডা
পোড়া গন্ধ তো ভালো লাগে, কি সুন্দর গন্ধ বেড়াইছে। দেন আর নাক দিয়ে শুকতে যাচ্ছে। সি বাবা, খাওয়ার জিনিস এরকম করে না।
কি শান্তি
তুমি একটু খাইয়েই দেখো, একটু চুলি দে তো, চুলি চুলি খাতি হয়। এই যেখানে বাটি আছে এই বাটির ভিতরে থাও। এই দেখো একটা চুলি খাইছি আমি। তো ওই যে দেখেন ছায়ার বাবা তো নারিকেলগুলো আর কি ফাটাই রাখছিল, আর ছায়া এসে এখন সন্ধ্যার পরে সব একটু খাওয়া দাওয়া করা হয়েছে, মোয়ালু খাইছি। তো খাওয়ার পরে ছায়া বলতেছিল যে আমি করি, করতে কিরকম লাগতেছে, ভালো? তো এই কাজগুলো কিন্তু আমার মেয়ে আসলেও খুব ভালো পারে, কুচি করে শাক কাটা বলেন এগুলো বলেন খুবই পারে। আর আরেকটা এই যে নারিকেলের মালই নিয়ে বয়সে।
কি রে, এগুন করিস নি কেন? এগুন করিস নি কেন?
এভাবে খাইতে ওর খুব ভালো লাগতেছে, টুয়া টুয়া ইঁদুরের মতো খাবে। এবার দেখেন, এই দেখেন, আমি বললাম না যে আমার এভাবে রাখলে আর কি ইঁদুরের মতো সব খেয়ে ফেলবে, কিভাবে খাচ্ছে, কুটি কুটি দাঁত দিয়ে সেই মজা করে করে খাচ্ছে। নারিকেলটা কিন্তু কোড়াও খুব সুন্দর হচ্ছে, এই যে দেখেন। আচ্ছা আম্মা, এই যে দেখেন, তো এগুলো আগে আমরাও করছি, খুব ভালো, মার হাতে হাতে সাহায্য করছি। কিরকম করে খাচ্ছে, খাও না বাবা, এমনি অল্প জিনিস তো, ছোট মালই না, ছোট দেখে ওর খাইতে মন যাচ্ছে আরো বেশি। নারিকেলটা কিন্তু অনেক মিষ্টি, তাই না?
আমি এটি দিয়ে কিন্তু ওরম বানাই সেই সুন্দর,
হুম, থাক।
এটা দিয়ে বেশি ভালো হয়।
হুম, গোল নারিকেল একটা ছিল। তো এই যে আমার এখানে হলো জালসা হবে, তো কালকে বাদে পরশু দিন শনিবার দিনকে জালসা হবে।
হ্যাঁ।
তো আজকে থেকে দেখছি যে এখানে সব প্যান্ডেল করা শুরু করে দিছে, যেহেতু অনেক বড় করে হয় তো আগে থেকে এখানে অনুষ্ঠানের জন্য সব প্যান্ডেল শুরু করে দিয়েছে। আসো, ভালোই হয়, অনেক লোক হয়।
মা।